গতকালই প্রকাশিত হয়েছে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। তবে তার আগে থেকেই জোরদার প্রচার শুরু করেছে তৃণমূল কংগ্রেস। আজ তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তমলুকের বর্গভীমা মন্দিরে এসে পুজো দিয়েছেন। তিনি জানিয়েছেন, মায়ের কাছে প্রার্থনা যে দিদি যেন ভালো থাকেন এবং আমাকে যেন ভালো রাখেন, তৃণমূলের যেন সমস্ত প্রার্থীর জয় হয়। জানা গিয়েছে, তিনি প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে তমলুকে প্রচার করবেন।
মায়ের কাছে যখনই আসি তমলুকে তখনই তো পুজো দিই। আমি নাইনটিন সিক্সটি নাইনে ক্লাস নাইনে পড়তাম, তখন আমি বাবা তমলুকে থাকতো, তো তখন তো প্রতিদিনই প্রায় প্রায় বর্গভীমা মন্দিরে আসতাম। তা পরবর্তীকালেও এসেছি, মাঝেও দু বছর আগেও এসেছিলাম কোর্টে একটা মামলা করতে এসে। মা যখন জায়গা দেয় তখনই তো আসতে পারি, যখন ডাকে তখনই আসতে পারি। আমাদের কোনো ইচ্ছে মতো তো আসতে পারি না, তার ইচ্ছে থাকলে তবে আসতে পারি। এসছি, ভালো লাগছে। মায়ের কাছে প্রার্থনা করলাম নিঃসন্দেহে, প্রথম হচ্ছে দিদি ভালো থাকুক, দিদি সুস্থ থাকুক, এটাই হচ্ছে প্রথম প্রার্থনা। সমস্ত মানুষের ভালো হোক, সবাই ভালো থাকুক, আর আমাদের সব প্রার্থী যেন মায়ের আশীর্বাদে যেতে, এটাই হচ্ছে।
বিরোধীদের?
আমাদের জন্য প্রার্থনা করব, বিরোধীদের জন্য প্রার্থনা কেন করব?
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।